শরীফ হাতিয়া ইউটিউব চ্যানেল থেকে লাইভে। যে যেখান থেকে লাইভটি দেখতেন সব বেশি বেশি কমেন্ট করবেন, কারণ নতুন করে ইউটিউবে কাজ করতেছি, ওয়াশ ওয়াশটা পূরণ করতে হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা। আপনারা দেখতেছেন হাতিয়া ননসিরাঘাটের নদীর পাড়ের বর্তমান দৃশ্যগুলা। আপনাদের থেকে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, যত কমেন্ট তত পরিচয়। আমি মোহাম্মদ শরীফ হাতিয়ার থেকে লাইভ করতেছি ননসিরাঘাট। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু সবাই একটু সাপোর্ট করবেন। ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতেছি, যারা হয়তো চিনেন আমাদেরকে, আমারে বিশেষ করে সবাই একটু ভালোবাসা দিবেন, একটু ছোটো ভাইকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন। মাশাল্লাহ পাঁচজন অডিয়েন্স আমার লাইভটি দেখতেছে। আসলে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন বেশি বেশি করে। আমি এমডি শরীফ প্রথমবারের মতো ইউটিউব লাইভে আসলাম। তোরা যে যেখান থেকে লাইভটি দেখতেছে সবাই একটু কমেন্ট করবে, কারণ আমাদের হাতিয়া সবচেয়ে সৌন্দর্য জায়গা হইলো হাতিয়া ননসিরাঘাট। দেখতেছেন কত সুন্দর পরিবেশ।
মাশাল্লাহ, দশজন আমার লাইভটি দেখতেছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, যত কমেন্ট তত পরিচয়। আমি মোহাম্মদ শরীফ হাতিয়া নলছিড়াঘাট থেকে লাইভ করতেছি। আপনারা কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে বলবেন। আমি ফেসবুকের পাশাপাশি আপনাদের দেওয়া ভালোবাসা ইউটিউবেও কাজ করতেছি, সবাই একটু ভালোবাসা দিবেন। আপনারা দেখতেছেন একটা বোট কিভাবে চলতেছে নদীর মাঝখানে। মাশাল্লাহ, বাইশ জন আমার লাইভটি দেখতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভটি দেখতেছেন। আমি বর্তমান অবস্থান করতেছি হাতিয়া নলছিড়াঘাট, সবচেয়ে একদম পছন্দের জায়গা, যে একটা ভাইরাল জায়গা হাতিয়া, সেই নলছিড়াঘাটে আমি এখন অবস্থান করতেছি। আমি আপনাদেরকে দেখাইতেছি একটা বোট কিভাবে চলতেছে।
মাশাল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ইউটিউবে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমি ইউটিউব লাইভে আজকের মতো নতুন, এই জন্য মন মতো কথা বলতেছি না। আমি ইনশাল্লাহ ইউটিউব সম্বন্ধে আরও বেশি কিছু জানবো, আরও কথা হবে, লাইভ হবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যেন আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে পারি। কিন্তু যতটুকু পারি অতটুকু দেখাইতে চেষ্টা করতেছি আপনাদেরকে।
হাতে নাই আরেকজন তো আনি দিব, হাতে নাই কইতে আনি।
কি অবস্থা ওরই দাদা না আছি, লাইভে আছি। মাশাল্লাহ, একুশ জন আমার লাইভটি দেখতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা মূল্যবান সময়গুলো অপচয় করে আমার লাইভটি দেখতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ইউটিউবে সময় দেওয়ার জন্য।
Select to speak.